Hi everyone, good morning, welcome back to my channel. আজকে একটা লং ব্লগ বানাবো বলে ভেবে রেখেছি। তো ব্লগটা রান্নাঘর থেকে শুরু করছি। সকালবেলা উঠে গেছিলাম, চাটা খেয়ে নিয়েছি। এখন এসছি রান্নাঘরে আমার আর মায়ের জন্য ওটসের অমলেট বানাতে। অনেক রকমের ভেজিটেবলস দিয়েছি আর ওটস দিয়ে বানাবো। তো মোটামুটি এতদূর প্রিপারেশন হয়ে গেছে। ডিম দিয়েছি, ভেজিটেবলস দিয়েছি, নুন, গোলমরিচ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেবো। তারপরেতে এর মধ্যে একটু ওটসের পাউডার করে রেখেছি, সেটাকে মেশাবো আর তারপরেতে অমলেট বানাবো। তো এটা হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। তো চলো তাড়াতাড়ি করে আগে বানিয়ে নিই, তারপর ব্রেকফাস্টটা করে তারপর আরও অনেক কথা আছে। অমলেটটা বানিয়ে নিয়েছি, আর মা খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন দেখতে হয়েছে বলো?
খুব সুন্দর হতে হয়েছে, মনে হচ্ছে অমলেট।
অমলেটই তো হয়েছে।
হ্যাঁ, আর এটাতে দিয়েছিস একদম খুব সুন্দর লাগছে। দেখি খেয়ে কেমন হয়েছে। হুম, খুব ভালো, সব ঠিক, সব ঠিক একদম।
নুনটা নুনটা ঠিক আছে? চলো তাহলে আবার আমারটা বানিয়ে নিই, তারপরে আমিও এখন ব্রেকফাস্ট করবো। মা তো ব্রেকফাস্ট করে নিচ্ছে, তুমি আমারটা বানিয়ে নিয়ে ব্রেকফাস্টটা করে নিই, তারপর আজকে পড়াতে যাবো, আবার সকালবেলা পড়ানো আছে। তো চলো আগে আমারটা বানিয়ে। তখন তো ব্রেকফাস্ট করবার পরে পড়াতে গেলাম, পড়িয়ে এই জাস্ট বাড়িতে এলাম। এবার স্নান করব, করে ঠাকুর পুজো দেবো।
স্নান করেছে কেন?
না স্নান করি, মা বলছে স্নান করিনি। মা জানতো না আমি এখন স্নান করে পড়াতে যাইনি, কারণ আমি রোজ স্নানটা করেই পড়াতে যাই। আজকে ইচ্ছে করলো না, এখন বাড়িতে এসেছি, বা স্নান করবো, পুজো দেবো। আজকে একটু তাড়া আছে, কারণ বিকেলবেলা একটা জায়গায় যাবো। কোথায় যাবো?
ওই বাড়ি যা, বাপের বাড়ি যাবো একটুখানি, ওই একটু পুজো আছে।
মামার বাড়ি যাবো। কেন যাবো? তো কালকে মামার বাড়িতে আছে হচ্ছে পুজো, তো সেই জন্য আজকে আমরা দিদি অফিস থেকে আসার পরেই বেরিয়ে পড়বো। মার স্নান টান হয়ে গেছে, মা মোটামুটি রেডি, শুধু খেতে যেটুকুনি, তারপরে বেরিয়ে পড়বো। কিন্তু আমার এখনও কিছুই হয়নি, আমি একটু ল্যাদ খাচ্ছি। দিদি আসুক অফিস থেকে, ওই বেরোতে বেরোতে বিকেল হয়ে যাবে। আজকে যাব, কাল থাকবো, পরশু দিন ফিরবো। কালকে হচ্ছে পুজো, তো তোমাদের ভিডিও তো দেখাবোই, মানে ব্লগ আমি করবো। চলো এখন আগে একটুখানি স্নান করে নিই, তারপরে পুজো দেবো, তারপরে কথা হচ্ছে। স্নান টান করে ঠাকুর পুজো দিলাম, লাঞ্চ করবার পরে ভিডিওটা করাই হয়নি। এখন আমরা রেডি, এই আমি এখানে রেডি, মা এখানে রেডি, দিদি এখনও আসেনি অফিস থেকে, মোটামুটি চলে আসবে। বাবা মোটামুটি রেডি হচ্ছে, এবার উবেরটা বুক করবো, আমরা বেরিয়ে যাবো। এখন কটা বাজছে? এখন বাজছে মোটামুটি 5টার দিকে। এখন বেরোবো। আমাদের গপু রেডি হয়ে গেছে, গপুর ব্যাকপ্যাকও হয়ে গেছে। চলো এখন দিদি যতক্ষণ আসবে ততক্ষণ একটুখানি ওয়েট করি, ও আসলেই আমরা বেরিয়ে যাবো। তুমি এক্সাইটেড মা? ইয়েস, মা খুব এক্সাইটেড। অনেক দিন পর মা মামা বাড়ি যাচ্ছে। আমি তো প্রত্যেক মাসেই বলতে গেলে একবার দুবার করে চলে যাই, তো মা অনেকদিন পরে যাচ্ছে। তো মামাও এসছে, মাসিও আছে, সবাই আছে। তো কালকে একটা ছোট্টখাট্ট গেট টুগেদার হবে রাত্রিবেলা। তো চলো আজকে আগে পৌঁছানো যাক, এখনও গাড়িটাই তো বুক করা হয়নি, আগে পৌঁছাই, একটু রাত্রির হয়ে যাবে পৌঁছাতে পৌঁছাতে। চলো আগে বেরোই, প্রচণ্ড গরম লাগছে।
বৃষ্টি হয়ে একটু ঠান্ডা হয়নি, তো যাও একটুখানি হাওয়া দিচ্ছে। তো চলো আগে দিদি আসুক, ক্যাবটা বুক করি, তারপরে দেখা হচ্ছে। আমরা তো রেডি হয়ে গেছি, দিদি চলে এসেছে, আর আমাদের গপু রেডি হয়ে গেছে একদম টিপ টপ সাজুগুজু করে মামার বাড়ি যাবে বলে। তো ক্যাবটা বলে দিয়েছি, ক্যাব আসছে কিছুক্ষণের মধ্যে। আর এই যে অফিস থেকে এসে চটাং শুয়ে পড়েছে, আর নড়তে পারছে না। তো চলো এবার আমরা নিচে নামবো এক এক করে, তারপরে যাওয়া যাক। টাটা করে দাও সবাইকে, টাটা করে দিল কিন্তু গপু। চলো।
আস্তে আস্তে আস্তে।
আমরা তো পৌঁছে গেছি মামার বাড়িতে। এসে আসার থেকে বড় কথা গাড়িতেই কোনো ব্লগ করতে পারিনি, because আমরা 5টা থেকে তারও আগে থেকে ট্রাই করছিলাম উবেরের জন্য। আমাদের 4-4টে মানে গাড়ি ক্যান্সেল হয়ে গেছে। এক মিনিট দাঁড়াও, একটা ফোন আসছে। মানে 4-4টে গাড়ি ক্যান্সেল করে দিয়েছে, মানে আসবে বলে একটা গাড়ি তো এসেও চলে গেল, কি না ওদেরকে টোল দিয়ে আসতে হবে এতটা দূরে, ওরা নাকি আর টোল দেবে না। টোলটা তো আমরাই দেবো, আমাদের যা
হ্যাঁ, যখন যেটা হবার হবেই, সেই হচ্ছে কথা, যখন যেটা হবার হবে সেটা ওদের কাছে কিছু করার নেই।
ফেয়ার তার তো আমরা দেবোই, প্লাস আমাদের এক্সট্রা টোল দিতে হবে সেটা আমরা জানি। ওদের বক্ত আমাদের নাকি ওদেরকে ফেরার টোলটাও দিতে হবে। আমরা সেটা তো রাজি হয়েছি, তা তো হবে না, ওদেরকে নাকি আরও এক্সট্রা টাকা দিতে হবে, আমরা সেটা কেন দেবো? তো লাস্টে অনেক কষ্ট করে একটা গাড়ি পেয়ে গেলাম, তো সেটা করেই এখানে এলাম। এসে এই জাস্ট একটু চেঞ্জ করে বসলাম, একটু ফ্রেশ হবো এবার। মোটামুটি এখন 8:30 বাজে, সে কখন থেকে ধকল চলছে। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই। আমার গোপাল সোনাকে বসিয়ে দিয়েছি, সন্ধ্যেবেলা ওকে খাইয়েও দিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে। এবার নিচে যাবো, সবার সাথে একটু আড্ডা মারবো, তারপরে রাত্রে ডিনারটা করবো। চলো আগে একটুখানি ফ্রেশ হয়ে নিই, তারপরে নিচে যাবো, সবার সাথে দেখা হবে, তোমাদেরকে তখন দেখা করাবো। চলো। তো তারপরে তো আমরা নিচে চলে এলাম। এখন মোটামুটি ডিনারটা কমপ্লিট, মামাও ডিনারটা করে চলে গেলো। এখন আমি আর এই যে দিদি বসে বসে ডিনার করছি। আর আমাদেরকে কোম্পানি দিচ্ছে কে?
করি।
দিদা। তো বলো কেমন লাগলো এতদিন পর আবার এলাম? তোমার কি ঘুম পেয়ে গেছে?
I am very happy, happy.
Happy happy. আর আর ডিনার হয়ে গেছে তোমার? তাহলে কালকে সকাল সকাল উঠতে হবে, পুজো বলে কথা।
6:30 get up and
জোরে জোরে বলো, শুনতে পাচ্ছি না।
get up and I going to bathing. Then after puja, then after puja,
একটু তামিলে বলো। ও দিদা আবার খুব ভালো তামিল বলতে পারো, তো দিদা একটুখানি তামিলে কিছু শোনা।
oh, நானே காலையில் பூஜா இருக்குது எங்கள் வீட்டில். நாளைக்கு காலையில் சீக்கிரம் சீக்கிரம் தூக்கிட்டு எழும்பிட்டு அப்புறம் ரூம் தொடச்சிட்டு அப்புறமா குளிக்க போனோம். குளிக்க போயிட்டு வந்து அப்புறமா ட்ரெஸ் போட்டுட்டு பூஜா பண்ணிட்டோம். பூஜா பண்ணிட்டு ஆனால் 10 மணிக்கு நம்ம கோவிலுக்கு போனோம் இல்லை, 10 மணிக்கு பூஜா இருக்குது.
চোখ খুলে বলো না।
9:30க்குள்ளே அவன் கோவிலுக்கு போனோம். அங்கே 10 o'clock 10:30 பூஜை ஆரம்பிச்சிடணும். அதுக்குள்ளே நான் சீக்கிரம் சீக்கிரம் போயிடுவோம்.
আচ্ছা, আমার বন্ধুরা তো,
এইটা ওদের জন্য রাখলি? হ্যাঁ, জলটা ওই জলটা
আচ্ছা আমার বন্ধুরা তো তোমার তামিল বোঝে না। মানে দি হাই খাবে তো এখন?
না, দেখবো তোরা খাচ্ছিস, আমি দেখবো।
ও আচ্ছা, মানে এখন খেতেই এসেছে।
কিন্তু এইটা নিয়ে যেতে বল।
তো একটুখানি বাংলা কিছু বলে দাও।
ও tata, good night, tomorrow.
Tata, good night, দেখা হচ্ছে আবার কাল, Tomorrow. তো দিদা তো বেশ ভালোই তামিল, ইংলিশ, হিন্দি শুনিয়েছে, হিন্দি বলেনি। তো দিদা বেশ ভালোই তামিল আর ইংলিশ শোনালো। চলো আমরা আগে ডিনারটা কমপ্লিট করে নিই, তারপরে ওপরে যাবো, একটুখানি বসবো, সবাই আড্ডা মারবো, তারপরে শুয়ে পড়বো। তো চলো আগে ডিনারটা কমপ্লিট করে নিই।
My all language.
নিচ থেকে তো ওপরে এলাম, এখন মোটামুটি সবাই শুয়ে পড়েছে। আমি একটু আস্তে আস্তে কথা বলছি। আমরা একটু গল্প করছিলাম, টিভি দেখছিলাম। এখন মোটামুটি ঘড়িতে 11টা 11:30 বাজে, এখন ঘুমানোর সময় হয়ে গেছে। কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, পুজো দেওয়ার আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে কালকে। আজকের জন্য টাটা। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।